নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকের একটা নতুন ভিডিও এনেছি। তো এই ভিডিওতে আমি কিছু বোর্ডে লিখেছি, আপনারা একটু লক্ষ্য করুন। আজকের আমি শেখাবো যে কিছু প্রোনাউন লিখেছি, এই প্রোনাউনের থেকে পরে প্রেজেন্টে আপনার প্রেজেন্ট টেন্সে কি বসবে আর পাস্ট টেন্সে কি বসবে। প্রেজেন্ট মানে বর্তমানকাল এবং পাস্ট মানে অতীতকাল। প্রোনাউনের এই যে প্রোনাউনগুলো লিখেছি, এই প্রোনাউনের পরে প্রেজেন্ট টেন্সে কি বসবে এবং পাস্ট টেন্সে কি বসবে, তো তো আমি বন্ধুরা লিখেছি, একটু লক্ষ্য করুন। দেখুন, আমি কিছু প্রোনাউন লিখেছি, I, you, we, they, he, she, it. এর বাংলা মানেগুলো আমি একটু পাশে লিখে দিয়েছি। তো বন্ধুরা একটু লক্ষ্য করুন। I, I কথার অর্থ হলো আমি। আমি প্রেজেন্ট টেন্সে কি বসবে? এম বসবে প্রেজেন্ট টেন্সে। আর পাস্ট টেন্সে বসবে আপনার ওয়াজ। I am মানে আমি হই, আর পাস্ট টেন্সে I was, I was মানে আমি ছিলাম। তারপর বন্ধুরা দেখুন ইউ আছে, ইউ আর, ইউ আর প্রেজেন্টে ইউ আর মানে তুমি হও, এবং যদি আমি পাস্টে ওটা করি ইউ থেকে তাহলে you were হবে, মানে তুমি ছিলে কিংবা তোমরা ছিলে। তারপর বন্ধুরা দেখুন আমি লিখেছি we are, we are এটা হলো প্রেজেন্টে, প্রেজেন্ট টেন্সে we are means আমরা হই। তারপরে দেখুন we were past টেন্সে, we were মানে আমরা ছিলাম। তারপর বন্ধুরা দেখুন দে আর, দে আর মানে বাংলা অর্থ হলো তাহারা হয় বা তারা হয়। পাস্টে কি হবে? They were, they were মানে তাহারা বা তারা ছিল। He is, he is মানে সে হয়। আমি পাস্টে লিখেছি, একটু দেখুন, হি ওয়াজ মানে সে ছিল। তারপর দেখুন she is, she is প্রেজেন্টে হবে আপনার সে হয়। পাস্টে যদি আমি লিখতে যাই তাহলে she was, she ওয়াজ মানে সে ছিল। এটা মেয়েদের ক্ষেত্রে বসে। ছেলেদের ক্ষেত্রে he is, এটা প্রেজেন্টে, আর পাস্টে বসবে হি ওয়াজ মানে সে ছিল। শেষ দেখুন বন্ধুরা ইট আছে, ইটের প্রেজেন্ট টেন্সে হবে is, it is মানে ইয়া হয়। যদি আমি এটা পাস্টে লিখি তাহলে আপনার হবে ইট ওয়াজ মানে ইহা ছিল বা ইহা ছিল। যাই হোক, এই পর্যন্ত আজকে আমি রইল। তো বন্ধুরা যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো করবেন এবং পাশে থাকবেন। আমি নেক্সট ভিডিও আরও আনবো পরবর্তীতে, যাতে সহজে ছোটোদেরকে শেখানো যায়। তো আজকের এই পর্যন্ত, নমস্কার।